ইসলামিক আন্দোলনের যেই মহাসমাবেশ, সেই মহাসমাবেশে কোন কোন রাজনৈতিক দল পি আর তারা দাবি করেছে? চরমোনাই ইসলামিক আন্দোলন, এই ইসলামিক আন্দোলনের অতীত যদি আমরা ঘাঁটতে যাই তাহলে আমরা না, এদেশের জনগণ মনে করে এটা আওয়ামী লীগের একটি অঙ্গ সংগঠন। এখন গতকালকে আমরা দেখলাম হঠাৎ করে আপনার গণ অধিকার পরিষদের নেতা ভিপি নুরুল হক নূর, তিনিও কিন্তু দাবি করেছেন। আমরা দেখলাম জামাতের পক্ষ থেকে তারাও দাবি করেছেন, আমরা দেখলাম এবি পার্টির পক্ষ থেকে তারাও দাবি করেছেন। এই যে ছয়টা রাজনৈতিক দল, এই দল দেখবেন যে ভিপি নূর তিনি তো ছাত্রলীগ থেকে এসেছেন নাকি অন্য জায়গা থেকে এসেছেন? কালকে সারজিৎ বলেছেন, সারজিৎ সাহেবরাও তো ছাত্রলীগ থেকে এসেছেন না অন্য গুহা থেকে এসেছেন? আচ্ছা, আপনার জামাতের আমির সাহেব তিনি তো বাম ঘরানার একটি রাজনৈতিক দল তিনি ছাত্র জীবনে করতেন, ছাত্র ইউনিয়ন, তিনিও তো ওই প্যাটার্ন থেকে এসেছেন। আচ্ছা, এবি পার্টি তো ওই প্যাটার্ন থেকে এসেছেন। চরমোনাই তো আওয়ামী লীগ প্যাটার্ন থেকে এসেছেন, তারপরে সিপিপি আওয়ামী লীগ প্যাটার্ন থেকে এসেছেন, এবং আপনার জাতীয় পার্টি, তারাও কিন্তু বাংলাদেশের মানুষ মনে করে জাতীয় বেইমান জাতীয় পার্টিও কিন্তু আওয়ামী লীগের প্যাটার্ন থেকে এসেছেন। আমি যেটা বলার চেষ্টা করছি, এই যে রাজনৈতিক দলগুলো হঠাৎ করে গণমানুষের বিপক্ষে যে তারা আনুপাতিক হারে ভোটের কথা বলছেন, এই কারণে যে তারা চিন্তা করছেন যে বাংলাদেশে যদি একটি গণতান্ত্রিকভাবে নির্বাচন হয় তারা এমপি হতে কষ্ট হবে, মন্ত্রী হতে কষ্ট হবে, কারণ জনগণ তাদের বিপক্ষে, জনগণ তাদের পক্ষে না। কিন্তু এখানে কিন্তু গভীর একটি ষড়যন্ত্র আছে। সেই ষড়যন্ত্রটা হলো ভারতের এবং আওয়ামী লীগের। আজকে যেই গতকালকে ইসলামিক আন্দোলন যেই মহাসমাবেশ করেছে, যেখান থেকে তারা যে দাবি তুলেছে, এই দাবিটা হলো গভীর ষড়যন্ত্র নির্বাচনকে কালক্ষেপণ করার, নির্বাচন যেন বাংলাদেশে না হয় এবং নির্বাচন যেন অনেক দিন পরে হয়, যার কারণে তারা এই ধরনের দাবি তুলছেন। কিন্তু বিষয়টি হলো, এই দাবিটির সবচেয়ে বেশি লাভবান হবে আওয়ামী লীগ এবং ভারত। কারণ ভারত যেই বাংলাদেশে দাদাগিরি করতেন, সেই দাদাগিরি তারা করতে পারছেন না। দাদাগিরি করতে না পারার কারণেই তাদের যে শেখ হাসিনা, আপনি জানেন যে দিল্লিতে বসে আছে, তাদের সাথে আওয়ামী লীগ এবং ভারতের যৌথ প্রযোজনায় এই যে গতকালকের যে সমাবেশ রাজনৈতিক দলদের, এদের ভিতরে ভারতের এবং আওয়ামী লীগের প্রেতাত্মারা ঘুরঘুর করছে এবং তারা ইতিমধ্যে চলে আসছে। রাজনীতিক অঙ্গনে রাজনীতিক জনগণ বলার চেষ্টা করছে যে হঠাৎ করে এই যে মহাসমাবেশ, এই মহাসমাবেশের জনগণের বিপক্ষে যে এত টাকা পয়সা পেল কোথায়? এবং আপনি দেখবেন যে পত্র পত্রিকায় অগণিত এই যে যারা রাজনৈতিক দল আছেন তারা কিন্তু বিভিন্ন জায়গায় আওয়ামী লীগকে তারা পুনর্বাসন করছেন, এটা আমার কথা না, বিভিন্ন পত্রপত্রিকা আসতেছে। তাহলে এখন আওয়ামী লীগ তো বাংলাদেশ থেকে পালিয়েছে শেখ হাসিনা, কিন্তু শেখ হাসিনার নেতাকর্মী তো পালায় নাই, তাদের নেতাকর্মী তো আছে, তাদের নেতাকর্মীর উপরে ভর করে বিএনপিকে তারা বাধা, বিএনপিকে কিভাবে ঠেকানো যায় সে প্রচেষ্টা তারা চালাচ্ছে। তবে আমি তাদেরকে বলতে চাই, বিএনপি হলো গণমানুষের একটি রাজনৈতিক দল। বিএনপির বিরুদ্ধে শেখ হাসিনা ষড়যন্ত্র করে টিকে থাকতে পারে নাই, ভারত টিকে থাকতে পারে নাই, কারণ বিএনপির পক্ষে জনগণ আছে। কাজেই বিএনপির বিপক্ষে যতই ষড়যন্ত্র ইসলামিক আন্দোলন করুক, জামাত করুক, এবি পার্টি বা অন্যান্য রাজনৈতিক দল যারাই করুক না কেন, কোনো কাজ হবে না, কারণ জনস্রোতে সকল কিছু তারা ভেসে যাবে। কারণ বাংলাদেশে যদি নির্বাচনের আপনার তফসিল ঘোষণা হয়, তফসিল ঘোষণা হওয়ার পরে বুঝতে পারবেন যে জনগণ ধানের শীষে ভোট দেওয়ার জন্য কিভাবে উৎসব মুখরভাবে রাস্তায় দাঁড়িয়ে থাকবে।